শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আর একটা ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি স্টার্টিং থেকে কোনো তোমাদের স্বাগত জানালাম না, কারণ আমি চাইছিলাম যে আগে তোমরা এই প্রকৃতির একটু আনন্দ নিয়ে নাও। তো বন্ধুরা, এখানে আমি এসেছি আমাদের গ্রামের একটা অফিসে, যে অফিসে এখানের মানে অনেক কিছু রাখা হয়, যেমন হাঁস মুরগি আর গাছপালা আর অনেক কিছু চারা গাছের এখানে তৈরি করা হয়। তো দেখতেই পাচ্ছ যে অফিসটা কিনা সুন্দর, আর চারিদিকে খালি যেন প্রকৃতির একটা অপরূপ দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। তো আমি এসেছিলাম এই অফিসে কিছু কাজের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখলাম দুটো ক্যারেটের মধ্যে বেশ বড় বড় ক্যারেট, এখানে কিছু লাগানো হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, ওরা বলল এটা ফুলকপি বা বাঁধাকপি কিছু একটা চারা। আর এই চারা তৈরি করার পর এখান থেকে বিক্রির জন্য ট্রান্সফার, অনেক চাষিরা কিনে নিয়ে যায়। আর এখানে ফুলেরও সেই ব্যবস্থা করা আছে। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় কাটানোর পর আবারও সেই ঘরে ফিরে এসেছি, রান্নাবান্নায় লেগে পড়েছি। আর এখানে আমার রান্নার মধ্যে শুধু তোমাদেরকে এই করলা ভাজিই দেখালাম, বাকিটা ভিডিও করতে পারিনি, একটু তাড়া ছিল। আর এর মধ্যে আমি সাদা সাদা তিল দিয়েছি, যেটা দেখতে পাচ্ছ সাদা সাদা, সেটা হচ্ছে সাদা তিল। ও সাদা তিলটা আমি খাই, যেতে শরীরের জন্য শুনছি এটা ভালো। তো এটা আমার মানে যে কোনো ভাজাভাজিতে দিই বা কাঁচাও চিবিয়ে খাওয়া যায় শরীরের পুষ্টির জন্য।
তো এটা হলো দুপুরের ফুটেজ, একটু মতো তোমাদের শেয়ার করলাম। এবং সন্ধেবেলায় বন্ধুরা আমি একটু তাল নিয়ে বসলাম, তালের মাড়ি বের করব বলে। আমার কাছে বেশি ছিল না, একটাই আঁটি ছিল। তো আমি একটা আঁটিতেই তালের মাড়িটা যতটা মানে পিউরি বের হলো সেই পিউরিটা বের করলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কি দিয়ে আমি বার করছি, যে দিয়ে লুচি ছাঁকা হয়। এতে কিন্তু খুব সুন্দর দেখছি মানে তালের এই পিউরিটা বের হতে বেশ ভালোই হলো, বেশিক্ষণ সময় লাগলো না, একদম ঝটপট। আবার যেটাতে লুচি ছাঁকা হয় সেটা আমি ধুয়ে নিতেও বা পরিষ্কার করতেও আমার কোনো অসুবিধা হয়নি। তো এখানে আমি তালের পিউরিটা বের করে নিচ্ছি, আর কি কি বানাচ্ছি তোমাদের সঙ্গে সবই আমি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমার কি সুন্দর কিন্তু এখান থেকে পিউরিটা বের হয়েছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা কোয়ান্টিটিতে বের হয়েছে। তো এটাকে নিয়ে আমি কি কি বানাচ্ছি, তো চলো ভিডিওতে কন্টিনিউ দেখো। তো বন্ধুরা, এখানে আমি বানিয়ে নিয়েছি তালের malpua, যেটা রসবড়াও বলা যায়। আর তার সঙ্গে বানালাম এই তালের মানে যেটাকে গোলা রুটি বলা হয়, আমরা এই পাশে ছিলকা বলে থাকি। বন্ধুরা, দুটোই রেসিপি আমি বানিয়ে নিয়েছি, আর তোমাদের কার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো অন্য নতুন ভিডিওতে।
রান্না করে দারুণ লাগছে বাইরে।